আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা Calculus-1 Chapter 19-এর ব্যাসিক বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো এখানে প্রথমে আমরা শিখব গামা ফাংশন বা সেকেন্ড অয়লারিয়ান কি। সেটা হলো অপ্রকৃত ইন্টিগ্রাল ইন্টিগ্রেশন 0 থেকে infinity e to the power minus x x to the power n minus 1 dx K gamma function বা সেকেন্ড অয়লারিয়ান বলে, যেখানে এন এর মান 0 থেকে বড়। ঠিক আছে, তাহলে গামা ফাংশন কি, এটাকে গামা ফাংশন বলা হয়। আর এই গামা ফাংশনকে আমরা প্রকাশ করব গামা এন দ্বারা। যখন এখানে এন থাকবে তখন গামা এন, যখন এখানে এম থাকবে তখন গামা এম। তো এখন আমাদের একটা বিষয় জানতে হবে, সেটা হলো তোমার উপপাদ্য 1, সেটা হলো আমাদের প্রমাণ করতে হবে গামা 1 ইকুয়াল টু 1। এটা মান কি 1, এটা আমরা প্রমাণ করতে হবে। তো আমরা জানি গামা এন এর সূত্র ইন্টিগ্রেশন 0 থেকে infinity e to the power minus x x to the power n minus 1 dx, এটা আমরা জানি গামা ফাংশনের সূত্র। এখন আমি যদি এখানে এন এর জায়গায় 1 বসাই, খেয়াল করো এন এর জায়গায় যদি 1 বসাই আমি এখানে, তাহলে এন এর জায়গায় আমি এখানে 1 বসালাম। দেখো এন এর জায়গায় যদি এখানে 1 বসাই তাহলে এন মাইনাস 1 অর্থাৎ x to the power 0, x to the power 0 মানে কি বোঝায় এখানে 1, অর্থাৎ এই জিনিসটা কি তখন বাদ হয়ে যাবে। এন এর মান যখন আমরা কি বসাবো 1 বসাবো, এখানে 1 এখানে 1, তখন আমরা কি x to the power 0 হয়ে যাবে এখানে, অর্থাৎ এখানে 1 1 গুণাকার আছে। এখন আমরা এটাকে ইন্টিগ্রেশন করব। এখন আমরা জানি যে integration e to the power x dx এটা হলো তোমার ই টু the power x হয়। আবার যদি এখানে তোমার এখানে যদি -1 বা কোনো কিছু থাকে সেটা আবার এখানে সামনে চলে আসে। এই যে আমি এটা সূত্র আবার লিখে দিই, integration e to the power a x dx, এটা সূত্র হলো এখানে যে দুটো বকটা সেটা সামনে চলে আসবে e to the power a x, এটা তোমার নিয়ম, ঠিক আছে। তাহলে এখানে কি -1 আছে, সে -1টা সামনে চলে আসবে এবং e to the power minus x হবে এটা ইন্টিগ্রেশন করলে। আর এখানে সীমাগুলো এখানে বসিয়ে দিব 0 থেকে ইনফিনিটি। এখন আমি আপার লিমিট আমি তোমাদের আলাদা পিস বুঝিয়ে দিই।
Minus e to the power, এখানে আমি এক্সের বদলে একবার ইনফিনিটি বসাবো, তাহলে ইনফিনিটি বসালাম, তারপর মাইনাস আপার লিমিট বসালাম, minus lower limit, minus e to the power এক্সের জায়গায় আমরা জিরো বসাবো, জিরো, আমরা এটা পাবো আপার লিমিট লোয়ার লিমিট বসিয়ে। এখন মাইনাস, এখন এটাকে লিখতে পারি e to the power infinity লিখতে পারি, তাই না? মাইনাস মাইনাসে প্লাস। আচ্ছা, এটাকে আমরা লিখতে পারি তোমার e to the power zero লিখতে পারি, ঠিক আছে? আচ্ছা, এখন ওয়ান, এখন আমরা জানি e to the power infinity, অর্থাৎ কোনো কিছুর ওপর ইনফিনিটিভ মানে কি ইনফিনিটিভ হবে, প্লাস এটা মানে ওয়ান মাইনাস ওয়ান, ইনফিনিটিভ মানে বোঝায় 1/0, ইনফিনিটিভ মানে 1/0 প্লাস ওয়ান। এখন এটা উল্টে গেল, অর্থাৎ মাইনাস জিরো ওয়ান প্লাস ওয়ান, এখন এটা মান কত? জিরো, জিরো প্লাস ওয়ান অর্থাৎ ওয়ান। অর্থাৎ আমরা কার মান পেয়েছি? গামা ওয়ানের মান পেয়েছি, কিন্তু আমরা গামা ওয়ানের মান ওয়ান পেয়েছি। আশা করি সবাই বুঝতে পেরেছ, এটা তোমাদের চলে আসতে পারে, খুব সহজ। তো গামা এনের সূত্রটা সবাই মুখস্থ রাখবা, অর্থাৎ সেকেন্ড অয়লারিয়ানের সূত্র, এন এর মান ওয়ান বসে ইন্টিগ্রেশন করে আমরা কি পাবো? ওয়ান পাবো। আচ্ছা, এরপর তোমাদের গামা আবর্তনের সূত্র এটা মুখস্থ রাখবা, এটা লাগবে। আচ্ছা, তোমাদের যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি একটু আলোচনা করব এখন বেসিক বিষয়ে, আর সামনে যখন অঙ্ক করবো তখন তো অবশ্যই বেসিক দেখাবোই। তারপর দেখো বিটা ফাংশন বা ফার্স্ট অয়লারিয়ান, এটাকে বলা হয় তোমার ইন্টিগ্রাল জিরো থেকে infinity x to the power m minus one one minus x to the power n minus one ডিএক্সকে beta function বা ফার্স্ট অয়লারিয়ান বলা হয়। একে বিটা এম এন দ্বারা প্রকাশ করা হয়। এখন দেখো যখন এখানে এম হবে তখন এখানে এম, যখন এন হবে তখন এখানে এন হবে, আবার যখন এখানে এন এম হবে তখন এখানে এন এম হবে। ক্লিয়ার?
তারপর তোমাদের এই একটা সূত্র তোমাদের লাগবে, খুব ইম্পর্টেন্ট। এই সূত্রটা দ্বারা তোমাদের অনেক অঙ্ক আছে, ঠিক আছে? এই সূত্রটা তোমাদের কাজে লাগবে। আমি এই সূত্র দিয়ে কয়েকটা অঙ্ক করাবো ইনশাল্লাহ। তো এখানে দেখো আমাদের এই যে আমাদের সূত্র কি ছিল, আমাদের সূত্র ছিল gamma n equal to n minus one gamma n minus one, এটা সূত্র ছিল। তো এখানে আমাদের এন এর বদলে কি আছে, 3/2, অর্থাৎ দেওয়া আছে। তো এটা মানে বোঝায় এটা থেকে এক কী করবো, বিয়োগ করবো, অর্থাৎ 3/2 minus one gamma 3/2 minus one। এখন এটাকে লসাগু করে পাবো 1/2 পাবো, এখানে পাবো 1/2 পাবো। এখন তোমাদের একটা সূত্র আছে, এটা আমি প্রমাণ করাবো সামনে ইনশাল্লাহ, এবং করিয়েছি। আচ্ছা, সূত্রটা হলো, আমি তোমাদের দেখাই, এই যে গামা 1/2, গামা 1/2 হলো তোমার রুট ওভার পাই। তাহলে আমরা এখানে কি বসাবো, 1/2, এটা মান কত, রুট ওভার পাই। এটা কিন্তু অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পেরেছো নিয়ম। আবার সাপোজ গামা 3 আছে, তা আমাদের নিয়ম কি, এটা থেকে এক বিয়োগ করতে হবে, অর্থাৎ 2 গামা 2 এই সূত্র দ্বারা। আশা করি সবাই বুঝতে পেরেছো কীভাবে নির্ণয় করেছি। তারপর এই সূত্রটা তোমাদের প্রমাণ আছে, অবশ্যই মুখস্থ রাখবা। এই টাইপের অঙ্ক করাবো তোমাদের সামনে এবং করিয়েছি পেড কোর্সে। তো এ আর কি তোমাদের ব্যাসিক ক্লাস এ পর্যন্তই। আর যা লাগবে তোমাদের আমি অঙ্ক করাবো ক্লাসে, এগুলো সব তোমরা মনে রাখবা। এই যে গামা ফাংশন ও ফ্যাক্টোরিয়ালের সম্পর্ক, এটা আমি তোমাদের প্রমাণ করে দেখাবো সামনের ক্লাসগুলোতে। তো আজকের ক্লাস এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই করে দিও। আর ক্লাসটা কেমন কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যারা কোর্স করবে তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ দিবে।